দেহ ব্যবসায় নামতে বাধ্য হচ্ছেন প্রতিবেশী দেশের নার্স চিকিৎসকরা। কেউ ছিলেন ডাক্তার অথবা কেউ নার্স, কিন্তু হঠাৎ করেই জড়িয়ে পড়েন দেহ ব্যবসায়। এ তালিকায় নাম লিখিয়েছেন স্কুল কলেজের শিক্ষিকারাও। আইনে নিষিদ্ধ হলেও ডাক্তার, নার্স ও শিক্ষিকাদের যৌনকর্মী হওয়াতে কোনোই ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। এ সুযোগে তথাকথিত ভালো চাকরি ছেড়ে অনেকেই নেমে পড়েছেন দেহ ব্যবসায়। আবার অনেকে বাড়তি কিছু রোজগারের আশায় নিয়মিত কাজের পাশাপাশি বেছে নিয়েছেন যৌনকর্মীর মতো স্বল্পকালীন পেশাকে। দেখা যায় শিক্ষিত মেয়েদেরই এই দিকে ঝুঁকে পড়ার প্রবণতা বেশি। একদিকে গৃহযুদ্ধ, অন্যদিকে ভেঙে পড়া অর্থনীতি। জোড়া ফলার আক্রমণে দুবেলা দুমুঠো জোটাতে আমজনতার দফারফা। পেটের জ্বালায় অনেকেই বেছে নিচ্ছেন বেআইনি পথ। বাদ নেই মহিলা চিকিৎসক ও নার্সেরাও। সংসারের জন্য দেহ ব্যবসায় নেমেছেন তাদের একাংশ। Bangladesh ও ভারতের প্রতিবেশী মায়ানমারের এই মারাত্মক সামাজিক ও আর্থিক অবস্থা চিন্তায় ফেলেছে নয়াদিল্লিকেও। গত ৩ বছরে ঠিক কতজন যৌনকর্মীর জীবন বেছে নিয়েছেন সেই সংখ্যা এখনও প্রকাশ্যে আসেনি। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় হল, তথাকথিত ভালো চাকরি বা কাজ ছেড়ে এতে নাম লেখাচ্ছেন শিক্ষিত তরুণীদের একাংশ। অনেকে আবার উপরি রোজগারের জন্য যৌনকর্মীর পেশা বেছে নিয়েছেন। শিক্ষিত মেয়েদের এদিকে ঝোঁকার প্রবণতা বেশি। এই ব্যাপারে সংবাদ মাধ্যমে খোলামেলা কথা বলেছেন ২৫ বছরের জার নামের এক বর্মীয় তরুণী। তার কথায়, এতে এক রাতে $৮০ পর্যন্ত উপার্জনের সুযোগ রয়েছে। মাসের হিসেবে টাকাটা অনেকটাই বেশি। অবশ্যই কাজটা ভালো নয়, প্রথম প্রথম এর জন্য লজ্জাও পেতাম, তবে এখন টাকাটা প্রয়োজন। আমেরিকার সংবাদ সংস্থা নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী বিগত ৩-৪ বছরে মায়ানমারে যৌনকর্মীর সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। বেশি আয়ের আশায় এই পথে নামছেন মহিলা চিকিৎসক, নার্স থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষিকারাও। অধিকাংশই এই কাজ করছেন পেটের জ্বালায়। তবে এ ব্যাপারে কোনোই ভ্রুক্ষেপ নেই সেখানকার সামরিক জান্তা সরকারের। সাম্প্রতিক সময়ে মায়ানমারের বেশ কয়েকটি এলাকার উপর নিয়ন্ত্রণ হারিয়েছে জান্তা সরকার। সেগুলির দখল নিয়েছে বিদ্রোহীরা। তবে দেশের মূল শহরগুলি জান্তা সরকারের দখলেই রয়েছে। আর সেখানে দিন দিন বাড়ছে যৌনপল্লীর সংখ্যা। কারাওকে পানশালা, নাইট ক্লাব এবং হোটেলে চুটিয়ে চলছে এই দেহ ব্যবসা। মান্দালয়ের একটি সেনা হাসপাতালের নার্স ছিলেন যার ধনী খদ্দেরের হদিস পেতে বিভিন্ন সামাজিক মাধ্যমকে ব্যবহার করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। এই পেশায় পদে পদে রয়েছে পুলিশের হাতে ধরা পড়ার ভয়। অভিযোগ, তখন ঘুষ দিয়ে শাস্তি এড়ান মায়ানমারের যৌনকর্মীরা। চলতি বছরে ডলারের নিরিখে ২/৫ দর কমেছে মায়ানমারের স্থানীয় মুদ্রা কিয়াটের। বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দেশটির অর্ধেকের বেশি নাগরিক দারিদ্র্য সীমার নিচে চলে গিয়েছেন।
Sohel Mahmud, Dainik Notun Somoy, Dhaka.